আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রিমন, স্পেন থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো অনেকদিন যাবৎ আসলে আমি ভিডিও টিডিও দিতে পারি না আপনাদেরকে, কাজে কর্ম ব্যস্ততার কারণে বা সময় সুযোগের অভাবে। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে যে ভিডিওর মধ্যে বার্তা দিচ্ছি যে আসলে যারা হচ্ছে বর্তমানে এখন মিডিল ইস্টে আছেন কিংবা সিঙ্গাপুর, মালয়েশিয়া বা অন্য কোনো দেশে থাকেন, মোটামুটি ভালো একটা পজিশনে আছেন আপনারা, তো কোন দেশের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং কোন দেশের ভিসা রেশিওটা এই 2026 সালে ভালো বা কোন দেশের ভিসা করলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনি মিডিল ইস্টে থাকেন, হ্যাঁ আপনি ট্রাই করতে পারেন স্পেনের জন্য। স্পেন ট্যুরিস্ট ভিসা দেয় বাংলাদেশিদেরকে, এবং আরও দেয় হচ্ছে ফ্রান্সের ভিসা দেয়, তারপর হচ্ছে নেদারল্যান্ড। এই তিনটা দেশের মধ্যে ট্যুরিস্ট ভিসার জন্য মোটামুটি একটু ভালো রেশিও বললে চলে, ঠিক আছে। আর হচ্ছে আপনি যদি এই ধরেন হচ্ছে মালয়েশিয়াতে আছেন কিংবা সিঙ্গাপুরে আছেন বা অন্য কোনো ওই যে মালদ্বীপ টালদ্বীপ বলেন, যদি ডকুমেন্টস প্রপারলি আপনি তৈরি করতে পারেন, দিতে পারেন, তাহলে স্পেন যদি না করেন তাহলে সেখানে হচ্ছে আপনি ধরেন গিয়ে হচ্ছে জার্মানি করতে পারেন, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া করতে পারেন, বুলগেরিয়া করতে পারেন। বুলগেরিয়া কিন্তু নতুন সেনজেন কান্ট্রি, ভিসা রেশিও ভালো, যারা হচ্ছে প্রোফাইল ভালো আছে তারা ভিসা পায়, এমন না যে তারা ভিসা পাচ্ছেন, ঠিক আছে। বুলগেরিয়া ট্রাই করে দেখতে পারেন এবং অন্যান্য যে সেনজেন দেশগুলো আছে এই দেশগুলো ট্রাই করতে পারেন। আসলে একটা ভিসা যদি আপনি পেয়ে যান সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ওই দেশেই না, আপনি আরো বিভিন্ন যে ইউরোপের দেশগুলো আছেন, সেনজেন বলেন নন সেনজেন বলেন, সব দেশগুলোতে আপনি এন্ট্রি নিতে পারবেন বা আসতে পারবেন, ঠিক আছে। এই দেশটি আপনি উন্মুক্ত হয়ে যাবে আপনার জন্য। ধরেন হচ্ছে আপনি গিয়ে রোমানিয়ার ভিসা পাইলেন, হ্যাঁ রোমানিয়ার ভিসা পাইলে আপনি রোমানিয়াতে যে শুধু আসতে পারবেন এমন কোনো বিষয় না, আপনি রোমানিয়ার ভিসাটা দিয়ে স্পেনেও আসতে পারবেন, ফ্রান্সেও আসতে পারবেন, ইভেন এই যে ইটালিতেও যেতে পারবেন। অনেকের মধ্যে ধারণা আছে যে আমার স্পেনের ভিসা আছে বা স্পেন যাওয়ার আমার শখ আছে, আমি স্পেনেই যাব, স্পেনের ভিসা আমাকে দিতে হবে। এটা ভুল ধারণা। হ্যাঁ, আপনি কোনো রকম একটা ভিসা লাগাইয়া পাসপোর্টে খালি ইউরোপে এন্ট্রি করেন, বা আপনি ভিসা একটা ধরেন পাইছেন ক্রোয়েশিয়ার, আপনি ওই দেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট দিতে পারবেন স্পেনে, ডাইরেক্ট ফ্লাইট দিতে পারবেন ফ্রান্সে, ডাইরেক্ট ফ্লাইট দিতে পারবেন এসব দেশে। তো এগুলা অনেকেই যারা ইউরোপের বাইরে আছেন তারা জানেন না, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম, বাংলাদেশের চিটাগাং এবং ধরেন হচ্ছে ঢাকা, যেমন ঢাকা থেকে চিটাগাং বাসে, গাড়িতে, নৌকাতে, ট্রেনে বা বরিশালে যে কোনোভাবে আপনি যাইতে পারতেছেন, ততরূপ সেম হচ্ছে ইউরোপে এরকম। আপনি বাংলাদেশের মতোই ধরেন স্পেন থেকে আপনি ইটালিতে যাবেন, আপনি বাসে যেতে পারবেন, ট্রেনে যেতে পারবেন, ইভেন চাইলে গাড়ি করে ড্রাইভিং করে যেতে পারবেন বা কারোর সাথে যাইতে পারবেন, বিমানও যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আলাদা ভিসা নেওয়ার কোনো হেডেক নেই বা ভিসা নেওয়ার কোনো আপনার একটা টেনশন থাকবে না। আপনি কি করতে হবে, জাস্ট টিকিট করবেন, চলে যাবেন। হ্যাঁ, যারা হচ্ছে মুভিং করে এক দেশ তার এক দেশে, যদি ডকুমেন্টস আনডকুমেন্ট থাকে, ডকুমেন্ট না থাকে, তাদেরকে চেক টেক করে অনেক সময় ফিঙ্গার টিঙ্গার রাখে। তো এইটাই, এছাড়া আপনাকে কেউ আটকাবে না মনে হয় যে আপনি যাইতে পারবেন না, আপনার ভিসা নাই, আপনার ডকুমেন্ট নাই, আপনি যাইতে পারবেন না, এরকম ধরনের কোনো কিছু হয় না। তো আপনারা যারা হচ্ছে এইসব দেশে আছেন, এটা আপনারা ট্রাই করতে পারেন সেনজেন কান্ট্রির মধ্যে। আর যাদের প্রোফাইল ভালো আছে তারা লন্ডন ট্রাই করতে পারেন।